আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুক অ্যান্ড রেসিপি চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ এই রেসিপিতে থাকছে কচুরমুখী ফুলের ভাজি। এটা আমি কখনো খাইনি, এই প্রথম। এটা নাকি খেতে অনেক ভালো লাগে, সেজন্যই একবার ট্রাই করে দেখলাম। এতটা ডিলিশিয়াস হয়েছিল তা বলে বোঝাতে পারবো না, যে একবার খাবে সেই বুঝতে পারবে। কচুরমুখী ফুলের ভাজিটা খুবই ভালো লেগেছিল। তো আমি এই রেসিপিতে কিভাবে ভাজিটা করেছি সেটাই দেখিয়ে দেব। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রেস বাটনটি অন করে দিবেন নোটিফিকেশান চালু হওয়ার জন্য। তো চলুন দেখি স্টার্ট। ফ্রাই প্যানে প্রথমে অয়েলটা গরম করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি, দিয়ে দিলাম গার্লিক কুচি, আর সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, চিংড়ি মাছ। সবগুলো দিয়ে কিছু টাইম ভেজে নিব। দেন এ পর্যায়ে দিয়ে দিব জিরে পেস্ট, আদা পেস্ট, দিয়ে দিয়েছি নারিকেলের পেস্ট, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। আমি সবগুলো উপকরণ দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো কুক করে নিব। পাঁচ মিনিট কুক করে নেওয়ার পরে দারুচিনি দিলাম ভেঙে, আর তিনটে দিলাম এলাচ। সবগুলো দিয়ে কিছুটা ভেজে নেওয়ার পরে কচুরমুখী কুচিগুলো দিয়ে দিলাম। আমি কচুরমুখীর ভিতরের যে ফুলটা আছে ওটা কিন্তু নেইনি, শুধু উপরের কভারটাই নিয়ে নিয়েছি। একটা লেবুর অর্ধেক সম্পূর্ণ দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। আমার নাইনটি পারসেন্ট কুক হয়ে গেছে, অলমোস্ট আমার হয়ে গেছে। আমার রেসিপিটি কত সুন্দর ডিলিশিয়াস হয়েছে, দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয়। আমি যেভাবে টেকনিক করে রান্না করেছিলাম এতে কিন্তু কোনো রকম গলা চুলকায়নি। তো আপনারা যারা যারা এটা খেতে ভালোবাসেন অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো আবারও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক, ফলো অ্যান্ড শেয়ার করে রাখবেন। কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।